তাদের চোখ আছে, আল্লাহর ডাকে সাড়া দাও। মানুষের শরীর জীবিত থাকতে পারে, কিন্তু অন্তর বা কলব যদি আল্লাহর স্মরণ, ভয় ও নির্দেশের প্রতি সাড়া না দেয়, তবে সেই মানুষ বাস্তবে মৃত। কুরআন আমাদের স্মরণ করিয়ে দেয়, أفمن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس كمن مثله في الظلمات। সে কি তার মতো যে একসময় মৃত ছিল, অতঃপর আমি তাকে জীবনদান করলাম এবং আমি তার জন্য একটি নূর বা আলো সৃষ্টি করলাম, যার মাধ্যমে সে মানুষের মাঝে পথ চলে? সূরা আনাম ছয়ের একশত বাইশ। এই জীবন হল হিদায়া, যা আসে আল্লাহ এবং তার রাসূলের আহ্বানে সাড়া দেওয়ার মাধ্যমে। যারা এই আহ্বানে সাড়া দেয় না, তাদের চোখ আছে, তবে তারা দেখতে পায় না, কানে শুনে না, অন্তর অনুভব করে না। এরা বুদ্ধিমত্তার দাবিদার হলেও তারা প্রকৃতপক্ষে আদল, অর্থাৎ বৃহত্তর গোমরাহ। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها لا يفقهون لا يفقهون بها لا يفقهون ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون لا يسمعون لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل। অতঃপর বহু জিন এবং মানুষকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের হৃদয় আছে, কিন্তু তারা তা দিয়ে বোঝে না, চোখ আছে, কিন্তু দেখে না, কানে শুনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তারা আরও গোমরাহ। সূরা আরাফ সাতের একশত উনআশি। আল্লাহর ডাক কি? আল্লাহর ডাক মানে শুধু সালাত, রোজা বা হজ নয়। এটি হলো সত্যকে গ্রহণের আহ্বান, আত্মিক জাগরণের নির্দেশ, পাপ থেকে তওবার ডাক, নফস ও শয়তানের বিরুদ্ধে জিহাদের আহ্বান, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন পরিচালনার আদেশ। আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم।
হে ঈমানদারগণ, আল্লাহ ও রাসূলের আহ্বানে সাড়া দাও, যখন তিনি তোমাদের এমন কিছুর দিকে আহ্বান করেন যা তোমাদেরকে জীবন দান করে। সূরা আনফাল আটের চব্বিশ। এখানে ইউহয়িকুম অর্থাৎ জীবন দান করে অর্থ আত্মিক এবং ঈমান ভিত্তিক নতুন জীবন। আল্লাহর হুকুম মানলে মানুষ শুধু দুনিয়াতে সফল হয় না, বরং আখিরাতে চিরকালীন মুক্তি লাভ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত।
অর্থাৎ যে ব্যক্তি তার রবকে স্মরণ করে এবং যে করে না, তাদের উদাহরণ হল জীবিত ও মৃতের মতো। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশো সাত। অর্থাৎ যারা আল্লাহর স্মরণে জাগ্রত তারা আসলেই জীবিত। তাই করণীয়, প্রতিদিন নিজের হৃদয়কে জাগ্রত রাখো, তওবা করো, কুরআনের আহ্বানে সাড়া দাও, তাদাব্বুর করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করো। আল্লাহর ডাক আসলে দেরি না করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে সাড়া দাও। শেষ প্রশ্ন, আল্লাহ যখন ডাকেন আমি কি সত্যিই সাড়া দিচ্ছি, নাকি আমি জীবিত হয়েও আত্মিকভাবে মৃতদের কাতারে পড়ে আছি? আল্লাহুম্মা জাআল কুলুবানা হাইয়াতাম বিযিকরিক ওয়া নুফুসানা খাশিয়াতান লিআমরিক ওয়া আজসাদানা আমিলাতাম বিতাআতিক। হে আল্লাহ, আমাদের হৃদয়কে তোমার স্মরণে জীবিত করো, আমাদের নফসকে তোমার আদেশের সামনে বিনত করো, আর আমাদের দেহকে তোমার আনুগত্য ব্যস্ত রাখো।